২১ শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আপনাদের জন্য আবার একটা প্রিমিয়াম শুভেচ্ছা পোস্টার ডিজাইন টিউটোরিয়ালে চলে আসলাম। তো বেশ, আপনি চাইলে আপনার নিজের ছবি এবং নাম দিয়ে খুব সহজে আপনার একটা প্রিমিয়াম শুভেচ্ছা পোস্টার ডিজাইন করে নিতে পারবেন। তো কীভাবে ডিজাইন করবেন খুব সহজে শিখে দেওয়ার চেষ্টা করবো। তো আপনি যদি শিখতে চান তাহলে অবশ্যই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো চলুন ভিডিওর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু যাক। তো ভিডিওটা শুরু করার কাছে করে যদি এই চ্যানেল এর নতুন দর্শক হন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো রাখবেন, আর ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো বেশ, এ ধরনের ডিজাইন করতে আপনার প্রয়োজন পড়বে পিক্সেল অ্যাপস এবং পিএল ফাইল। তো সব কিছুর লিঙ্ক আপনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো ফার্স্ট আপনি ডাউনলোড করে দিতে হবে। আর এবার পিএল ফাইলে 6 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা থাকবে এবং পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো একটা একটা করে পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে তারপর আপনি পিএল ফাইলটা আনলক করে ডাউনলোড করতে পারবেন। চলুন দেখে দেখি কীভাবে আপনি পিএল ফাইলটা আনলক করে ডাউনলোড করবেন। ডাউনলোড লিঙ্কে ক্লিক করার পর ধরনের একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো আপনি পাসওয়ার্ডটা দিয়ে এটাকে আনলক করতে হবে। তো পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, একটা একটা করে সংগ্রহ করে আপনি পাসওয়ার্ডগুলো এখানে বসিয়ে দিবেন। তো পাসওয়ার্ডগুলো বসিয়ে দিলে আপনি এবার ড্রাইভ ফাইলটা পেয়ে যাবেন। তারপর ড্রাইভ ফাইলে ক্লিক করবেন, তারপর আপনার জিমেলটা এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। তো এখন আপনাকে সরাসরি ড্রাইভ ফাইলে নিয়ে আসছে। তো এটা হচ্ছে আজকের ডিজাইন, পোস্টার ডিজাইন। আর এটার PLP ফাইল হচ্ছে এটা। তো এই PLP ফাইলটাকে আপনি ডাউনলোড করতে চাইলে থ্রি ডট এখানে ক্লিক করবেন। তারপরে যে তো এই ডাউনলোড অপশনে ক্লিক করলে ফাইলটা আপনার ফোনেতে সেভ হয়ে যাবে। তো যেহেতু আমার ফোনে আছে তাই আর আমি সেভ করতেছি না। তো এভাবে আপনি ফাইলটা সেভ করে নেবেন। তারপর আপনি সরাসরি পিক্সেল অ্যাপসে চলে আসবেন। তো পিক্সেল অ্যাপসে চলে আসার পর এ ধরনের একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো আপনি ডিজাইন করার জন্য PLP ফাইলটা এখানে ইনপুট করতে হবে, যে PLP ফাইলটা আপনি ডাউনলোড করেছেন। তো তার জন্য আপনি থ্রি ডট এখানে ক্লিক করবেন, ওপেন PLP file এখানে ক্লিক করবেন, তারপর PLP file এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি খুঁজে নেবেন ডাউনলোড ফাইলটা কই আছে। তো এটা হচ্ছে ডাউনলোড ফাইল। তো এখানে আপনার PLP ফাইলও চলে আসবে। তো এগুলো হচ্ছে গিয়ে আমার আগে থেকে আমার ফোনে ডাউনলোড করা PLP file. তো আপনার PLP ফাইলটা এই জায়গায় চলে আসবে। তো আমার আগে থেকে এখানে অ্যাড করা রয়েছে এই প্রিমিয়াম শুভেচ্ছা পোস্টার ডিজাইন। তো এটার মধ্যে PLP ব্যাকার রয়েছে, তো এটাকে আপনি কাস্টমাইজ করতে হবে। তো এখানে অনেক ধরনের ছবি এবং নাম দেওয়া রয়েছে, তো এগুলো চেঞ্জ করলে আপনার ডিজাইনটা করা হয়ে যাবে। তো কীভাবে আপনি কাস্টমাইজ করবেন তার জন্য এই অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি সব কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। অনেক ধরনের ছবি দেওয়া আছে, তো ছবিটা আপনি এখান থেকে ডিলিট করে দিবেন। তো আমি ছবিটা ডিলিট করে দিলাম। তারপর আপনার ফোন গ্যালারি থেকে আপনি আপনার ছবিটা দিয়ে দিবেন। তো আমি আমার ফোন থেকে একটা ছবি ইনপুট করে দিলাম। আর একটু খেয়াল করে দেখেন আমার ছবিটা পিন জায়গায় রয়েছে, মানে আমার ছবির আগে থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করা রয়েছে। তো অবশ্যই আপনার ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করা হতে হবে, আপনার ছবিটা পিন জায়গায় হতে হবে। তো যদি না জানেন তাহলে আমার এই চ্যানেলে টিউটোরিয়াল দেওয়া আছে, আমি লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি দেখে নেবেন। অথবা আপনি চাইলে গুগল থেকে ফ্রিতে এই ধরনের পিন জায়গার ছবি করে নিতে পারবেন। তারপর ছবিটা একটু ক্রপ করে নেবেন, তারপর রাইট এখানে ক্লিক করে দিবেন। তারপর ছবিটা ঠিকঠাক জায়গা মতো আপনি বসিয়ে দিবেন। তারপর এই অপশনে ক্লিক করবেন, তারপর ছবিটাকে চাপ দিয়ে ধরবেন এবং একদম নিচে নিয়ে আসবেন। ছবিটা ঠিকঠাক মতো বসে গেলে এখান থেকে লক করে দেবেন। তারপর এখান থেকে আপনি নামটা চেঞ্জ করতে হবে। তো এখানে অনেক ধরনের নাম দেওয়া আছে, তো নামের উপর আপনি ডবল ট্যাপ করবেন। তো এখানে আপনার নামটা দিয়ে দিবেন।
তো আমি একটা নাম দিয়ে দিলাম। তারপর আপনি চাইলে আপনার নামের ফন্ট অথবা কালার আপনি চেঞ্জ করে নিতে পারেন। তো যদি চেঞ্জ করতে চান তাহলে এই অপশনে ক্লিক করবেন। তো আপনি যে ফার্স্ট হল আপনি নামের যে ফন্ট আছে ফন্টটা চেঞ্জ করতে চান তাহলে ফন্টের উপর ক্লিক করবেন। তারপর মাই ফন্ট, এখানে আপনার ফন্টগুলো পেয়ে যাবেন। তো যদি আপনাদের স্টাইলিশ অথবা প্রিমিয়াম ফন্টের প্রয়োজন হয়, আমার চ্যানেলে অনেক টিউটোরিয়াল দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। অসংখ্য ফন্ট আপনি ফ্রিতে পেয়ে যাবেন। তো যে আমি একটা ফন্ট আপনি এখান থেকে আমি একটা ফন্ট চেঞ্জ করে নিলাম। তারপর চাইলে কালারটাও চেঞ্জ করে নিতে পারেন। কালারটা চেঞ্জ করার জন্য আপনি সেমভাবে এই যে কালার অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনি অসংখ্য কালার পেয়ে যাবেন। তারপর ইচ্ছা মতো একটা কালার এখানে আপনি বসিয়ে দিবেন। তো আমি একটা কালার বসিয়ে দিলাম। তো বেশ অলরেডি ডিজাইনটা করা হয়ে গেছে। তারপর আপনি চাইলে এখান থেকে এগুলো আর একটু কাস্টমাইজ করে নিতে পারেন। তো যদি আপনার এগুলো পছন্দ না হয় অথবা আপনি পিক্সেল অ্যাপসের ডিজাইনের ক্ষেত্রে অভিজ্ঞ হয়ে থাকেন তাহলে নিশ্চয়ই আপনি জানেন কীভাবে ডিজাইন করতে হয়। তো আপনার মতো করে আপনি এগুলো একটু কাস্টমাইজ করে ডিজাইন করে নিতে পারেন। তো আমি যেভাবে ডিজাইন করেছি এটা বেস্ট একটা ডিজাইন, এই ডিজাইনটা করা হয়ে গেছে। তো এটাকে সেভ করার জন্য আপনি সিম্পলি শেয়ার এখানে ক্লিক করবেন। তারপর আপনি ডিফল্ট থেকে আলট্রা দিয়ে দিবেন। তারপর সেভ টু গ্যালারি এখানে ক্লিক করলে আপনার ফোনের গ্যালারিতে আপনার ডিজাইনটা সেভ হয়ে যাবে। এই ছিল আজকের আমার ছোট্ট টিউটোরিয়াল। তো আশা করি আপনি বুঝতে পারছেন কীভাবে খুব সহজে মাত্র 2 মিনিটে আপনি এদের একটা প্রিমিয়াম শুভেচ্ছা পোস্টার ডিজাইন করবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল থেকে দেখলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো রাখবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে।